ভাই, হাতে ধরে রাখা যাচ্ছে না, এত পরিমাণ স্টক আছে। ভিভো ওয়াই সতেরো আজকে পাইকারি দামে পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকায়। বাটন ফোনের দামে আইফোন কিনুন, আইফোন সিক্স চৌষট্টি জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ ফোরটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার সাতশো টাকায়। ভিভো ওয়াই ষোলো চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। গরিবের ফ্ল্যাগশিপ রেডমি নোট এইট পাইকারি দামে কিনুন আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Hundred percent authentic iPhone eleven একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আজকে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো কিনুন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র সাত হাজার তিনশো টাকায়। পপ আপ ক্যামেরার phone selfie expert Reno to Z আজকে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের গোডাউন গোডাউন বলার একটাই মাত্র কারণ, আজকে কিন্তু প্রতিটা ফোনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যারা ডিসকাউন্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্য আজকে প্রতিটা ফোনেই পাইকারি দামে, যারা পাইকারি নিতে চান অবশ্য বলবো যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্স যারা দেখতেছেন সবাই ভালো আছেন।
জি ভাই, আর আমি তো ভাই বরাবরই জানি যে আপনি সবসময় পাইকারিতে ফোন সেল করে থাকেন।
জি জি জি
আজকে কি কেমন হবে ভাই? পাইকারি রেটটা তো কড়া রেট হবে,
আজকে জি জি প্রত্যেকটা ফোনেরই পাইকারি রেট থাকবে এবং সেই সাথে প্রোডাক্ট কোয়ালিটি তো ভালোই থাকবে।
বেস্ট কোয়ালিটি, এই ক্যাটাগরি।
জি ইনশাল্লাহ, এই ক্যাটাগরি ইনশাল্লাহ।
ওকে, থার্ড ক্লাসের মাল তো না?
না, থার্ড ক্লাসের মাল আমি সেল করি না। আমার যারা কাস্টমার আছে, আপনার ভিউয়ার্স যারা আমার কাস্টমার আছেন, তারা আপনারা জানেন যে Base-band অলওয়েজ হ্যাঁ কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে।
অবশ্যই সবাই কমেন্টে বলে, জি অবশ্যই সবাই কমেন্টে বলে আবির ভাইয়ের ভিডিও চাই, এবং আবির ভাই সবার থেকে আলাদা। অবশ্য আবির ভাইয়ের প্রতিটা ফোনই কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। জি
অবশ্য আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই শপে আসলে দশটা দেখে একটা নিতে পারবেন। দেখবেন প্রতিটা ফোনেরই দশ পিস পাঁচ পিস করে কিন্তু কালেকশন আছে, দেখতেই পারছেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে।
ওকে, আর ভাই যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাইরে থেকে যারা ফোন নিতে চান তারা কিন্তু পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপর প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে জেলা সদর পর্যায়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে যেহেতু আমি হোলসেল দেই, সেই হিসাবে প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাবেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ফোনের ডিসপ্লে এবং পার্টস বাদে।
ওকে, সবার থেকে থেকে কিন্তু ভাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি মানে বাড়ায় দিচ্ছে।
জি
আসলে সবাই দেয় সাত দিন পাঁচ দিন, আপনি দশ দিনে দিয়ে দিলেন
ভাইয়া, প্রোডাক্ট ভালো হইলে আসলে গ্যারান্টিটা ফ্যাক্ট না। যদি প্রোডাক্ট ভালো হয় গ্যারান্টিটা ফ্যাক্ট না।
আসলে। রাইট, ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায় চব্বিশ নম্বর শপ। শপের নাম Base-band. আর আসলে সবসময় আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমি শুরু করব হচ্ছে একদম পাইকারি রেটের ওপো এ থ্রি এস দিয়ে। দেখতে পাচ্ছেন ওপো এ থ্রি এস এর আমাদের কাছে হিউজ স্টক আছে।
হুম,
তার মধ্যে আমাদের দুইটা কালার আছে, বিশেষ করে পিঙ্ক কালারের কোয়ান্টিটিটা একটু বেশি, কারণ এই কালারের চাহিদাটা বেশি।
ওকে,
আর তাছাড়াও আমার হাতে ব্লু কালার আছে।
হুম,
ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি চার হাজার ছয়শো টাকায়।
অনলি চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা করে পেয়ে যাবেন।
Oppo A থ্রি এস কিন্তু এটা কিন্তু এ ক্যাটাগরি, তাই না ভাই?
জি জি, এই ক্যাটাগরির প্রোডাক্ট হবে এবং ফোনের সাথে বক্স পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন।
এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই সব থেকে ফোনগুলো নিতে পারেন,
জি, এরপরে এক চার্জে দুই দিন যাবে ভাই, এক চার্জে কয়দিন? দুই দিন যাবে।
দুই দিন চালাতে পারবে।
জি, এক চার্জে দুই দিন যাবে, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ ভিভো ওয়াই ইলেভেন। এইখানে আরো আছে, আমার হাতে জায়গা হবে না তাই আমি নিচ্ছি না। ওয়াই ইলেভেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, মিন্ট কন্ডিশন যেটাকে বলে, একদম মিন্ট কন্ডিশনে পেয়ে যাবেন। সামনে পিছনে পলি করা বক্স সহ ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স কিনবেন তো জিতবেন অবশ্যই।
জি,
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y seventeen, huge quantity আছে, হিউজ স্টক আছে, তার ভিতরে জি তারা নিতে পারবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
দুইটা আমি কালার দেখাই, একটা হলো আপনার হাতের স্কাই ব্লু কালার এবং আমার হাতে হচ্ছে পিঙ্ক কালার। এই দুইটা কালার আমাদের কাছে হবে এবং আমাদের কাছে এই ফোনগুলো পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
ওকে, হুম,
আজকে থাকবে ভাইয়া অফার প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি, পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর আমি বলবো যে ভাইয়া আসলে অনেকে অনেক ধরনের বিজ্ঞাপন দেয়, অনেক কিছু বলে, আমি বলবো সরাসরি শপে চলে আসেন, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করেন, তারপরে আপনারা ডিসাইড করবেন যে আসলে কথা কাজে কতটুকু মিল আছে।
জি ভাই,
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আছে, কালার দুইটা হবে, ব্ল্যাক কালার এবং আপনার হাতে আছে স্কাই ব্লু কালার।
ওয়াই উনিশ
আর এই ফোনগুলোতেও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, বিগ ডিসপ্লে পেয়ে যাবেন, চারটা ক্যামেরা, পিছনে তিনটা ক্যামেরা, ট্রিপল ক্যামেরা ইউজ করা হয়েছে। এত সব ফিচার সহ এই ফোনগুলো পাইকারি দামে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো, ওয়াই উনিশ, রাইট, ওয়াই উনিশ পেয়ে যাবেন।
জি, ওয়াই উনিশ, ওয়াই উনিশ পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে পপ আপ ক্যামেরার phone Vivo V fifteen pop up.
Hmm,
Vivo V fifteen pop up আমাদের কাছে দুইটা কালার হয়, এটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হয় হচ্ছে ব্ল্যাক কালারের, ব্ল্যাক এন্ড ব্লু কালারের।
ওকে,
আর এই ফোনটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার তিনশো টাকায়।
এত কমে!
জি, সাত হাজার তিনশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা কিন্তু অথেন্টিক ডিভাইস। অথেন্টিক ডিভাইস কিভাবে, এই যে দেখেন, এটা ফল সেন্সর ডিটেক্ট করলে পপ আপ ক্যামেরাটা অটো ভিতরে ঢুকে যাবে, এই যে ঢুকে গেছে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, হাত থেকে পড়ার আগে কিন্তু পপ আপ সেলফি ক্যামেরা ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, তো সবকিছু অথেন্টিক আছে। হ্যাঁ, ভিতরে ঢুকে যাবে, ও যদি ফল ডিটেক্ট করতে পারে সাথে সাথে ঢুকে যাবে। আর এই ফোনটা আমাদের কাছে সাত হাজার তিনশো টাকায় বক্স সহ পেয়ে যাবেন।
ওকে ওকে ভিউয়ার্স নিতে পারেন।
এরপরে আমাদের কাছে পাবেন গেমিং ফোন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিভো এস ওয়ান প্রো, চার হাজার পাঁচশো M A H battery, type C charger, in display fingerprint, Snapdragon ছয়শো পঁয়ষট্টি এবং আট একশো আঠাশ জিবি ফোন মেমোরি সহ ভিভো এস ওয়ান প্রো আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি সাত হাজার তিনশো টাকায়।
হুম, এত কমে প্রতিটা ফোনে দিয়ে দিচ্ছেন আজকে
জি, প্রত্যেকটা ফোন পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
মাত্র সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, S one pro পেয়ে যাবেন। এরপরে আরেকটা আমাদের কাছে ফোন আছে, এই ফোনটার নাম হচ্ছে ওপ্পো এফ ফিফটিন, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, F fifteen, in display fingerprint, super AMOLED display এবং ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো।
ওকে ভিউয়ার্স, এফ পনেরো
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু টেন এক্স জুম আছে।
টেন এক্স জুম,
আপনারা অনেকেই জানেন না যে আমাদের যে ফোনের ক্যামেরাগুলো এগুলো কিন্তু অথেন্টিক থাকে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটি কিন্তু।
জি, একদম quality full ten X zoom সহ আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো ওপ্পো এফ ফিফটিন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
জি, এবং জি, এটাও কিন্তু টাইপ সি চার্জার, হ্যাঁ, টাইপ সি পোর্টেড ডিভাইস।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
এবার হচ্ছে টাইপ বি পোর্টেড device Vivo S one.
হুম
যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আরেকটু ভাইব্রেন্ট, মানে দেখতে সুন্দর এরকম ডিসপ্লে চান, তারা এই ফোনগুলো নিতে পারেন। আর এস ওয়ানটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে দিয়ে দিব আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভিভো এস ওয়ান অনলি সাত হাজার পাঁচশো টাকায় বক্স সহ।
অনলি সাত হাজার পাঁচশো।
জি, এবং in display fingerprint এবং প্রত্যেকটা ফোনের পিছনে কিন্তু এই যে দেখেন পলি করা আছে, প্রত্যেকটা ফোনের পিছনে পলি করা আছে এবং ফ্রন্টে দুইটা করে পলি করা থাকে।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, poly করা। ওকে, এই যে পলি উঠাইলেই নতুন।
এটার নিচে পলির নিচে পলি, পলির নিচে পলি পেয়ে যাবেন।
ওকে,
এখন আসবো আমরা গেমিং ডিভাইস রেডমি সিরিজে।
হুম
শুরুতেই যে ফোনটি দেখাবো রেডমি নোট সেভেন প্রো, ছয় একশো আঠাশ জিবি অনলি সাত হাজার তিনশো টাকায়।
হুম অনলি সাত হাজার তিনশো।
জি, সাত হাজার তিনশো টাকায়।
রেডমি নোট সেভেন প্রো আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আঠাশি ডিভাইস, সাত হাজার তিনশো,
জি, এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন গরিবের flagship Redmi Note eight only সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এটারও কিন্তু হোয়াইট কালার হবে এরকম।
জি, এরপরে হ্যাঁ, এটারও হোয়াইট কালার হবে। আর এরপর আমাদের কাছে পাবেন Redmi Note eight Pro, gaming device Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায়
জি, আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব Redmi Note eight Pro.
Viewers, এটা কিন্তু গেমিং ফোন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু।
জি,
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর মতো ব্যাকআপ পাবেন। আর এরপরে আসছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির phone Oppo A fifty three পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
ওকে, মাত্র সাত হাজার তিনশো।
জি, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো হচ্ছে Vivo Y twenty S. Y twenty S এরও দেখেন কালার আছে, স্টক আছে।
এই যে দেখতেই পারছেন।
আর এই ফোনগুলো হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনগুলোতে আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এক চার্জে দুই দিন যাবে এরকম একটা ফোন।
ওকে,
এবং এগুলোর বডি কন্ডিশন খুব ভালো, মানে সহজে নষ্ট হওয়ার মতো ফোন না।
হুম
আপনারা যত্ন করে ব্যবহার করলে এক একটা ফোন দেড় দুই বছরেও কিছু হবার কথা না। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আজকে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কত টাকা? মাত্র সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
এগুলা হচ্ছে বুস্টেড র্যাম রোম থাকে, হ্যাঁ, ম্যাক্সিমাম ডিভাইসেই বুস্টেড র্যাম রোম থাকবে।
ওকে, এই যে ওকে
তারপর আমরা চলে যাব এখন ফাইভ জি ডিভাইস দেখাবো, Vivo Y seventy three S five G.
Five G,
Y seventy three S five G আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন GB variant, in display fingerprint, super AMOLED display, চার হাজার একশো এমএএইচ ব্যাটারি সহ মাত্র দশ হাজার টাকায়।
ওকে মাত্র দশ, ফাইভ জি ফোন ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
জি, মাত্র দশ মাত্র দশ হাজার টাকায় আমরা দিয়ে দিব ফাইভ জি ডিভাইস।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এবং এটাতে গেমিং করতে পারবেন, কড়া গেমিং।
ওকে,
এরপর আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, এটাও একটা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, সেই সাথে পেয়ে যাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম এবং পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। এটা অথেন্টিক র্যাম রোম এবং অথেন্টিক সবকিছু থাকবে। আর এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন গেমিং ডিভাইস মাত্র সাত হাজার দুশো টাকা করে, সাত হাজার দুশো টাকা করে একদম পাইকারি রেট।
মাত্র সাত হাজার দুইশো।
যারা আসতে চান অবশ্যই চলে আসবেন এবং যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা Oppo Reno two Z, মানে selfie pop up এবং এটার ক্যামেরা ভাইয়া মাথা নষ্ট ক্যামেরা।
এটা কিন্তু selfie pop up,
আজ পর্যন্ত এমন কোনো কাস্টমার পাই নাই যে ক্যামেরাটা দেখছে ফোনটা পছন্দ করে নাই, এবং ফোনটার সাইজও অনেক বড় এবং অনেক হেভি। আর আমাদের কাছে Oppo Reno two Z পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Oppo Reno two Z কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু in display fingerprint।
জি, super AMOLED display, in display fingerprint.
Okay,
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন একদম লেটেস্ট একটা device Samsung A fourteen.
A fourteen
A fourteen আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, বুস্টেড র্যাম রোম। আর এটার প্রাইসটা কিন্তু থাকবে আজকে ভাইয়া ধামাকা প্রাইস মাত্র নয় হাজার সাতশো টাকায়, নয় হাজার সাতশো টাকায়।
মাত্র নয় হাজার সাতশো টাকা, দশ হাজার টাকাও না, নয় হাজার সাতশো টাকায় স্যামসাং এ চোদ্দ,
জি, নয় হাজার সাতশো টাকায়। কারণ এ চোদ্দ আপনি যদি used ফোনও কিনতে যান, হ্যান্ড used phone বর্তমানে আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা পড়বে, আর নতুনের দাম তো অনেক বেশি, বিশ হাজার টাকার উপরে।
রাইট,
আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার সাতশো টাকায়।
নয় হাজার সাতশো টাকা।
বলে রাখি এটা শুধুমাত্র ফোন আসছে, বক্স এবং চার্জারটা আসে নাই।
ওকে,
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন আবার five G phone, five G Oppo A fifty six five G.
Five G
জি, এটাতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম ইউজ করা হয়েছে, side mounted fingerprint, five thousand milliampere battery, latest Android এবং আরো অনেক ফিচার আছে, গেমিং করতে পারবেন। আর এই ফোনগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা করে।
অনলি নয় হাজার টাকা।
ফাইভ জি ফোন মাত্র নয় হাজার টাকা করে পেয়ে যাবেন Oppo A fifty six five G. এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A fifty five S five G.
ওকে, কিনলেই জিতবেন।
এই ফোনটা আরো বেশি ডিমান্ডেবল ফোন, কারণ আমার কাছে এরকম হয় নাই যে এই ফোনটার জন্য একজন কাস্টমার আসছে সে ফেরত গেছে, এরকম আজ পর্যন্ত হয় নাই। আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint, five G phone, দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। পেয়ে যাবেন হচ্ছে বক্স সহ আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন five G device.
মাত্র আট হাজার পাঁচশো। এটা কিন্তু five G device viewers, অবশ্যই নিতে পারেন, লেখাই আছে ফাইভ জি ডিভাইস।
এই যে দেখেন ক্যামেরার এখানে লেখা আছে ফাইভ জি। হ্যাঁ, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একটা Indian use device Vivo Y sixteen. এটা চার GB একশো আঠাশ G B only device, cash memo সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Y sixteen মাত্র সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে লেটেস্ট ডিভাইস, কারণ ক্যামেরা কাটআউটটা বড়, লেটেস্ট ডিজাইনে তৈরি করা হয়েছে।
ওকে
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন একদম latest phone Redmi thirteen C. Redmi thirteen C আমাদের কাছে দুইটা কালার হবে, ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে আপনার সেজ গ্রিন কালার। আর কালারটা আপনি দেখেন, সেই সাথে দর্শকদের একটু ডিসপ্লে রিফ্রেশ রেটটা দেখিয়ে দিবেন, কারণ এটার ডিসপ্লে রিফ্রেশ রেটটা হচ্ছে নাইনটি হার্টজ।
ওকে,
নাইনটি হার্টজ ডিসপ্লের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং সেই সাথে আপনারা পাবেন হচ্ছে একটা বক্স এবং এই ফোনটায় পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকতেছে। সবকিছু মিলে এরকম লেটেস্ট একটা ডিভাইস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার আটশো টাকায়।
মাত্র আট হাজার আটশো, মাত্র আট হাজার আটশো টাকায় thirteen C.
জি, আট হাজার আটশো আটশো টাকায় পেয়ে যাবেন রেডমি থার্টিন সি এবং কোয়ালিটি কিন্তু মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
Okay,
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi fourteen C, big display big ব্যাটারির ফোন এবং এটাতে পেয়ে যাচ্ছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট সহ ডিসপ্লে।
Redmi fourteen C
তাছাড়াও এটাতে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা তো থাকছেই, আর ম্যাসিভ ব্যাটারি থাকবে ভাইয়া, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি।
ওকে,
আর এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, পাইকারি দামে বক্স সহ মাত্র নয় হাজার ছশো টাকা, মাত্র নয় হাজার ছশো টাকায়।
মাত্র নয় হাজার ছয়শো।
আরেকটা কালার আছে অলিভ কালার, ওইটা হচ্ছে আপনার বলে হচ্ছে ওইটাকে ভেগান লেদার বলে, ওইটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, চাইলে ইনশাল্লাহ দেয়া যাবে।
ওকে ওকে, অনেকে অবশ্য আর্মি কালারও বলে থাকেন, নিতে পারবেন।
জি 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 তা আমাদের কাছে এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র নয় হাজার ছয়শো টাকায়।
ওকে, তারপর
এখন আমরা যাব হচ্ছে আইফোনের কালেকশনে। শুরুতে দেখাবো iPhone eleven, one twenty eight G B iPhone eleven, eighty two battery, authentic battery, authentic display, আপনার ফেস আইডি, ট্রুটোন সবকিছু ওকে আছে।
iPhone eleven.
আর এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি পঁচিশ হাজার টাকায়, only device, cash memo provide করা হবে।
ওকে, তারপর
এরপরে পাবেন flagship device Samsung S twenty three.
S twenty three
Samsung S twenty three আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, অনলি সাঁইত্রিশ হাজার টাকায়।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এবং এটার স্টোরেজটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে সর্বোচ্চ storage.
ক্যামেরাও একদম First class camera, Samsung মানে
জি, first class camera, first class display, only device, cash memo provide করা হবে। আট দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি থ্রি মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ হাজার টাকা। ওকে,
এরপরে চলে আসছে আপনাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট আইফোন সেভেন প্লাস একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন অনলি তেরো হাজার দুইশো টাকায়।
তেরো হাজার দুইশো iPhone seven plus,
জি, তেরো হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন seven plus. এবং এটা কিন্তু ফার্স্ট পোর্ট্রেট মোড শুরু হয়েছে এই ফোনটা থেকে।
iPhone seven plus থেকে
জি, সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন। বাটন দামের বাটন ফোনের দামে পেয়ে যাবেন আইফোন সিক্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে,
এবং লাস্টে একটা ফোন আছে, এই ফোনটা হলো ওয়ান প্লাস ইলেভেন আর ফাইভ জি, ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, অনেক দামি একটা ফোন। এটার হচ্ছে উপরে জাস্ট গ্লাসটা ভেঙে গেছে, display, touch, sound quality, battery quality, ninety health সবকিছু ঠিক আছে। অক্সিজেন ওএস ফিফটিনে আপডেট করা আছে। এই অবস্থায় যারা নিতে চান নিতে পারবেন, মাত্র বিশ হাজার টাকা পড়বে, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
এবং প্রচুর পরিমাণে গেমিং করতে পারবেন, কারণ এটার প্রসেসরটা হচ্ছে Snapdragon eight plus generation one, আর এইটার প্রসেসরটা হচ্ছে Snapdragon eight gen two.
Okay viewers, যার যারা গেমিং ফোন নিতে চান এই দুইটা ডিভাইস দেখতে পারেন।
জি, মানে বেস্ট প্রসেসর হবে, এইট জেন সিরিজের বেস্ট প্রসেসর হবে।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল ভাইয়া আজকে আমাদের পাইকারি কালেকশন। যাবার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, capital tower shopping complex, Mirpur এক বাস স্ট্যান্ড, তৃতীয় তলায়, শপ নাম্বার চব্বিশ। শপের নাম হচ্ছে Base-band, আমার নাম হচ্ছে আবির। আসলে সবসময় আমাকে শপে পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোনের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিই, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সেটা হচ্ছে ডিসপ্লে এবং পার্টস বাদে।
ওয়ারেন্টি গ্যারান্টি
একটু দেখেন দর্শক মন্ডলী, আমাদের প্রত্যেকটা ফোনের নিচে কিন্তু গ্যারান্টি স্টিকার লাগানো আছে। এই গ্যারান্টি স্টিকারগুলো কোম্পানির গ্যারান্টি স্টিকার থাকে। এই স্টিকারগুলো দশ দিন পর্যন্ত তোলা যাবে না এবং ফোনটা যেরকম নতুনের মতো আছে ওই রকম ভাবে আমাকে ফেরত দিতে হবে যদি কোনো প্রবলেম পান সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ক্লেম করার জন্য। আর তাছাড়া এক বছরের সার্ভিস তো আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে পার্টস বাদে। আর আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। তারপর বাদ বাকি প্রোডাক্টটা আমরা হচ্ছে জেলা সদর পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। বাদ বাকি টাকাটা আপনারা ওইখানে পেমেন্ট করে প্রোডাক্ট হাতে নিয়ে দেন হচ্ছে ওখানে চেক দিতে পারবেন। পেমেন্টের আগে প্রোডাক্ট খুলে দেখার কোনো সিস্টেম নাই, ওরা খুলতে দেয় না, এটা আপনি পেমেন্ট করে ওদের সামনে খুলে চেক দিতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন চেষ্টা করবেন সরাসরি আমাদের শপে চলে আসে।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য Base-band এর আজকের কালেকশন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।